পাঁচই আগস্ট যে দুর্ঘটনা হয়েছে, সেই দুর্ঘটনার জন্য আমরা ওলামায়ে কেরামের পক্ষ থেকে, কওমি মাদ্রাসার পক্ষ থেকে গভীর দুঃখ প্রকাশ এবং এটার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।
রামগঞ্জ থানা পরিদর্শন, থানার অফিসার ইনচার্জ, দায়িত্বপ্রাপ্ত সেনা সদস্য ও উপজেলা নির্বাহী অফিসারের সাথে সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় করেন রামগঞ্জ কওমি মাদ্রাসা ঐক্য পরিষদের নেতৃবৃন্দ। মঙ্গলবার সকাল এগারোটায় কওমি মাদ্রাসা ঐক্য পরিষদের সভাপতি মাওলানা ফয়জুল্লাহর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ ইমরান হোসাইনের পরিচালনায় এই মতবিনিময় অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন কওমি মাদ্রাসা ঐক্য পরিষদের সহ সভাপতি মিজানুর রহমান, সহ সাধারণ সম্পাদক মাওলানা কুতুবউদ্দিন আফসার, সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা মাহফুজুর রহমান, সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা আনোয়ার হোসেন, কোষাধ্যক্ষ হাফেজ মাওলানা আব্দুল আজিজ, জামিয়া ইসলামিয়া দলটা মাদ্রাসার মুফতি সোয়াইব হুসাইন, মাওলানা মনির হুসাইন, মাওলানা মোহাম্মদ জুবাইর হুসাইন, কওমি মাদ্রাসা ঐক্য পরিষদের প্রচার সম্পাদক মাওলানা মাহবুব, সদস্য মাওলানা আনোয়ার হুসাইন, মাওলানা শরীফ, মাওলানা জসিমউদ্দিন, মাওলানা জাকির হুসাইন, মাওলানা মোহাম্মদ আব্দুল কাদের, মাওলানা গোলাম মোস্তফা, মাওলানা মহিবুল্লাহ সহ অনেকেই উপস্থিত ছিলেন। পারভেজ হোসাইন, আমার টিভি।
এই ঘটনার জন্য যারা দোষী, আমি স্যারের কাছে বিনীতভাবে অনুরোধ করব, দোষী ব্যক্তিদেরকে আইনের আওতায় এনে তার সঠিক বিচার আমরা চাই। এই ভূমিকাকে আরও যেন কবুল করেন। সাথে সাথে আমরা আপনাদের কাছে আসছি, আমরা কোনো কাজে আপনাদের সেবা করতে পারি কিনা, থানা বলেন, এলাকা বলেন, কোথাও কোনো কাজ করা লাগে কিনা, আপনাদের যেখানে কাজ আমরা বলে থাকি, এদের সার্বিক নিরাপত্তা, এদের নিরাপত্তা মানে হলো আমার দেশের নিরাপত্তা, যেন বিশ্বের অপশক্তি
সুন্দরভাবে যাতে সমাজটা পুনর্গঠন করা যায় এবং আইন শৃঙ্খলা যাতে ভালো থাকে সেই দিকে আপনারা সবাই নজর দিবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন।
কওমি মাদ্রাসা ঐক্য পরিষদের আমাদের সভাপতি এবং উনি আমাদের রামগঞ্জের আইমা ওলামা পরিষদের সভাপতি। আমরা এখানে যারা আছি আমরা সবাই কওমি মাদ্রাসার বেশিরভাগই।
আগে আসে তাহলে এই দেশে আর কোনো বিশৃঙ্খলা হবে না। ভালো। আমাদের সাহায্য করা দরকার নাই, আমরা আসছি আপনার সাহায্য করতে। আমাদেরকে সাহায্য করার প্রয়োজন নাই, বাট আমরা আসছি আপনার সাহায্য করার জন্য। এখন কীভাবে সাহায্য করবো? আপনি যে কথা বললেন যে একটা অস্ত্র হারা গেছে, পাওয়া যাচ্ছে আমাদের, আপনি বলছেন না, যদি কোনো তথ্য দেওয়া থাকে যে অমুক বাসা অস্ত্র আছে, সঠিক তথ্য, তাকে সুযোগ দেওয়া হয়েছে <clears throat> যে অস্ত্র জমা দেওয়ার জন্য, তো সে প্রকৃত সন্ত্রাসী অস্ত্র জমা দিচ্ছে না, তার মানে সে খারাপ কিছু করতে পারে। এরকম লোক আপনারা নিয়োজিত করেন যে চিপা চাপা কোথায় কি আছে নাকি, সে তথ্য আমাকে দেন, আমরা উদ্যোগ করে নেব। দুই, আপনাদের পক্ষ থেকে যদি কোনো ভলান্টিয়ার বা দিতে পারে ভালো, আরও ভালো, যে লোক দেখলো না হুজুররাও এলাকা ভলান্টিয়ার কাজ করে, একই মিলেমিশে আছে, ঝাই ঝামেলা নাই, যারা স্টুডেন্ট আছে দিচ্ছে ওদেরকে যদি হেল্প করতে পারেন ভালো, সমস্যা নাই। বাট একটা হচ্ছে মিউচুয়ালে যা করা দরকার, আপনাদের যা সাধ্য ক্ষমতা আছে, সক্ষমতা আছে, সেটা আপনারা প্রয়োগ করতে পারেন।
আয় আল্লাহ, আমাদের এই সফর আপনি কবুল করেন। আয় আল্লাহ, আমাদের উদ্দেশ্যকে আপনি কবুল করেন। আমাদের সকলের দিলের নেক মাকাসিদগুলি আপনি পুরা করে দেন। সকল ফিতনা থেকে আমাদেরকে হেফাজতে রাখিয়েন। আয় আল্লাহ, সকল প্রকার দুর্ঘটনা থেকে হেফাজতে রাখিয়েন। আয় আল্লাহ, আমাদের জান মালকে আপনি হেফাজত করিয়েন। আয় আল্লাহ, আমাদের যে অপূরণীয় ক্ষতি হয়েছে আল্লাহ আপনি তা পূরণ করে দিয়েন। আয় আল্লাহ, আমাদের মনোবলকে আপনি তাজা করে দিয়েন। আয় আল্লাহ, আমাদের সকল গুনাহকে আপনি মাফ করে দিয়েন।